আজ আমি লাউ শাকটাকে একটু অন্যভাবে রান্না করেছিলাম, এইভাবে আমি কখনোই রান্না করি নাই, বাট খেতে অসম্ভব মজা হয়েছিল, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমেই আমি লাউ শাকটাকে একটু হলুদ একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এর সাথে আমি একটু আলুও দিয়েছি, কারণ আলু দিলে লাউ শাকটা খেতে খুব ভালো লাগে। আর আলু দেওয়ার সময় অবশ্যই আলুটার খোসা সহ দিবেন, খোসা সহ দিলে আলুটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি গরম তেলে খুব অল্প পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি। তো জিরাটা ভালো মতো ভাজা হলে আমি এখানে অন্যান্য উপকরণগুলি দিব। তো এই তো আমার জিরাটা মোটামুটি ভাজা শেষ। আর গরম তেলে জিরা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খাবারের টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয় এই জিরা। তো এখানে আমি বাকি উপকরণগুলি দিয়ে দিব। তো বাকি উপকরণের মধ্যে আমি নিয়েছি এখানে চিংড়ি শুটকি, এরপরে আছে পেঁয়াজ, রসুন কুচি আর হচ্ছে মরিচ কুচি। তো এখানে আমি গরম তেলের সাথে সমস্ত উপকরণ দিয়ে দিব। আর এখানে আমি যে চিংড়ি শুটকিটা ইউজ করেছি এটা অপশনাল, আপনারা চাইলে চিংড়ি শুটকিটা স্কিপ করতে পারেন, কারণ চিংড়ি শুটকিটা দিলে ভালো লাগে, আবার না দিলেও কোনো সমস্যা নেই। তো আমি এই সমস্ত উপকরণগুলি একটু ভালোভাবে ভেজে নিব। তো আমার পেঁয়াজ মোটামুটি ভাজা শেষ। এখন আমি এখানে সেই সিদ্ধ করা লাউ শাকগুলি দিয়ে দিব। যেহেতু আমার লাউ শাকগুলি এইট্টি পারসেন্ট সিদ্ধ করা, তো এখানে বেশি সময় লাগবে না। আর লাউ শাকের সিদ্ধর সাথে যে পানিটা ছিল ওই পানিটা সহ আমি দিয়ে দিচ্ছি। তো এই তো এইভাবে চুলায় দশ পনেরো মিনিটের মতো হালকা আঁচে রেখে এটা রান্না করা যায়। তো এইভাবে চুলায় দশ পনেরো মিনিটের মতো রেখে তারপর রান্না করে ফেলতে পারবেন। আর এটা বেশি সময় লাগবে না, যেহেতু শাকটা এইট্টি পার্সেন্ট আগে থেকে সিদ্ধ করা আছে। আর অবশ্যই কোনো পানি দিবেন না, কারণ শাকের সাথে যে পানি আছে ওই পানিতে এটা রান্না হয়ে যাবে। আর নামানোর সময় কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবেন। তো অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, কারণ এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো আর গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।